বরাবর এই জায়গায় রানাদার একটা কদর আছে, ঠিক আছে, রান্নার দিকে। তো সেই জায়গাটাকে আমরা মাথায় রেখে আজকে আমরা কেউ এই বিষয়ে কোনো রকম রানাদার উপর আমরা কেউ কথা বলতে চাই না। রানাদা নিজ দায়িত্বে নিজ হাতে আজকে রান্না করতে চেয়েছে, ঠিক আছে। আজকে আমাদের হচ্ছে হোয়াইট চিকেন, ঠিক আছে। আজকে আমাদের মাংসটা একটু হালকা মানে ওই দই দিয়ে হচ্ছে তো মাংসটা, তার জন্য একটু সাদা সাদা হচ্ছে মাংসটা, ঠিক আছে। এটা দই মানে আমরা বালিতে রান্না করছি, বালির সাথে মাংসের কালারটা মিশে যাবে একই রকম জিনিসটা, একদম দই মাংস, দই মাংস। তো রান্না চলছে। তো রানাদা, তোমার কি প্রতিক্রিয়া? সারাদিন যে ঘুরলে কাল রাত থেকে কি মনে হয় যে আমরা প্রায় প্রায় মানে দেখা গেলে যে এখনো পর্যন্ত আমাদের 1000 টাকার মতো করে খরচা আছে পার।
আমার খুব দিল খুশ হয়ে গেছে, অনেক অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, এসে খুব খুশি হয়েছি। বুবাইয়ের উদ্দীপনায় আমরা সবাই খুশ।
ওফ, दिल खुश कर दिया, दिल खुश कर दिया। इससे बड़ी कॉम्प्लीमेंट और कुछ नहीं हो सकती। पापा पापूदा, तुम्हारा क्या बात है बोलो, तुमने तो बहुत कुछ देख लिया।
बोलो। देखा है, अच्छा लग रहा है, क्या है।
अच्छा लग रहा है, आने के बाद अच्छा लग रहा है, ठीक है, कोई बात नहीं। দেখো বাবু, সবই ঠিক আছে, আবার এর সাথে যেন তেজপাতাটা না দিয়ে দিও, মাংস চলে কিন্তু তেজপাতাটা ভালো লাগেনি। হ্যাঁ, কারণ অনেক তেজপাতা উড়ে উড়ে আসছে তো। তন্ময়দা, তোমার কি বক্তব্য? ভালো লাগছে না খারাপ লাগছে? 1000 টাকা যে খরচা হলো, মানে এই যে আমরা এলাম 1000 টাকা খরচ করে,
সুদূর বাঁকুড়া থেকে এসে মেদিনীপুরে এসে কাজের তাগিদে এসে যে একটা ছোট্ট একটা ট্যুরের প্রোগ্রাম এসে আমার খুবই আনন্দ উপভোগ করছি।
খুব একদম মানে কম সময়ের মধ্যে।
শর্ট টার্মের মধ্যে আমরা দিল খুশ হয়ে গেছে।
এবার আমাদের যে প্রোগ্রামগুলো হয়ে থাকে, ঠিক আছে, তা আমরা সবসময় চেষ্টা করি যে যত কম সময়ের মধ্যে, কারণ দেখো প্রত্যেকেরই আমাদের ব্যবসা রয়েছে, রানাদা থেকে শুরু করে এখানে যতজন আছে, ঠিক আছে, এখানে আমরা 8 জনের মধ্যে 8 জনেরই ব্যবসা আছে, তো ব্যবসাতেও সময় দিতে হবে, আর একটু আধটু তো মাঝে মাঝে ঘুরতে যেতেও হবে। তো যেহেতু গাড়ি আছে আমার, তো বন্ধুদের মধ্যে একটা হালকা ফুলকা হবে, তো আজকে চলে আসলাম, ব্যাস এই কিছুক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে যাব। আর দু একটা ছোটো জিনিস এখানে, যেমন আমাদের পাপাইদা আছে, পাপাইদা ছোটো একটা প্রশ্ন, কাল থেকে আসলে আজকে এখানে কেমন লাগছে?
খেয়ে দিয়ে সব গুছিয়েই করবো।
1000 টাকার একটা বাজেট, ছোট্ট বাজেটের মধ্যে আমরা চলে আসলাম, এখানে এসে একটা মাংসের ঝোল ভাত, টিফিনে নাস্তা মুড়ি, নীলগিরি, তারপরে তোমার পঞ্চলিঙ্গেশ্বর লেক দেখে নিলে, তারপরে এই সমুদ্র দেখে নিলে, মন্দির দেখে নিলে, তারপরে ইমরান হাশমিকে দেখে নিলে, এখানে সব কিছু দেখার পরে কেমন লাগছে এখন তোমার?
হুম হুম। আমি সারা মাস বছরের কাজের মাঝে একটা ছুটি পেয়েছি, কম বাজেটের মধ্যে ভালো ঘুরছি, খুব সুন্দর ঘোরা হয়েছে, অসাধারণ।
Thank you, very good. এখানে আর যেমন আছে আমাদের এই যেমন স্বরূপদা, স্বরূপদা তোমার কি বক্তব্য যে একটা ছোট্ট ট্যুরে ইকো
তার মধ্যে আমি
তোমার এখন video
friendly একদম কম বাজেটে এরকম অফবিট জায়গা কেমন লাগছে তোমার?
হ্যাঁ, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ, বিরাট লাগলো।
অসাধারণ। কেমন অভিজ্ঞতা? ভালো লাগছে, আবার আসার, গুড, ঠিক আছে, এরকম ঠিক আছে।
আবার চেষ্টা করবো আবার আসার, সবাই মিলে।
তো আমরা শোনালাম, ঠিক আছে, তোমাদেরকে আমাদের এই একটা ছোট্ট যে এই বাবাইদা মুখটা দেখাচ্ছে, আমার ফেসটা আসছে বাবুদা, ঠিক আছে। তো এই যে আমরা একটা ট্যুর করেছি আজকে, প্রোগ্রাম চলছে, আমাদের রানাদা একদম নিজের দায়িত্বের সাথে রান্না করছে, দেখো ওদিকের দিকে, ঠিক আছে, সুন্দর একদম, বেশ ভালো এরকম। তো তোমরাও যারা ছোটোখাটো এরকম ট্যুরে যেতে চাও, একদিনের ট্যুরে যেতে চাও, আমার সাথে যোগাযোগ করে, আমার নাম্বার দিয়ে দিচ্ছি নিচে। খুব সুন্দরভাবে একদম পুরো প্ল্যানিংয়ের সাথে, অ্যাকচুয়ালি ট্যুর জিনিসটা আমার হচ্ছে প্ল্যানিং করতে হয়, রাত জেগে জেগে প্ল্যানিং করতে হয়, ঠিক আছে? শুধুমাত্র এরকম ইমরান হাশমিকে দেখলে হয়নি, ঠিক আছে, রাত জেগে জেগে প্ল্যানিং করতে হয়। তো চলো টাটা, কেমন লাগলো ট্যুর এটা কম আমাদের কেমন লাগলো সেটা জানালাম তোমাদেরকে। পরে কী কী ঘুরলাম তোমাদেরকে আরও video সব দিয়ে দেবো, আগামীতে কোথায় যাবো সেটাও দেখতে পাবো তোমরা। চলো টাটা, আর আমার পেজটাকে কিন্তু একটু ফলো করে নিও তোমরা।